তাই তো আমি বলছি যে ডাক্তার, সঠিকভাবে ডাক্তার তৈরির ক্ষেত্রে আমাদের বিশাল ঘাটতি হচ্ছে, যার ইফেক্ট পরবর্তী প্রজন্মগুলোতে কন্টিনিউ হতে থাকবে।
বিতর্ক যেন রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজের পিছুই ছাড়ছে না। কয়েকদিন আগেই ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের প্রতিনিধি দল সরেজমিনে খতিয়ে দেখে গেছে এই মেডিকেল কলেজের পরিকাঠামোগত বিভিন্ন দিক। তার কিছুদিন আগে মেডিকেলের পরিকাঠামোগত একাধিক গাফিলতির কারণে কারণ দর্শানোর নোটিশ জারি করেছে মেডিকেল কাউন্সিল। আর এবার এই মেডিকেলেরই প্রিন্সিপালের বিরুদ্ধে অনৈতিকভাবে পদে থাকা, এমনকি প্রিন্সিপালের কারণে ডাক্তারি পড়ুয়াদের মেডিকেল শিক্ষা রসাতলে যেতে বসেছে বলে অভিযোগ তুললেন অপর এক অধ্যাপক। মেডিকেলের সার্জারি বিভাগের senior assistant professor doctor বিদ্যুৎ বিশ্বাস এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বর্তমান দায়িত্বপ্রাপ্ত প্রিন্সিপাল ডক্টর স্নেহাংশু পালের বিরুদ্ধে এই অভিযোগ আনেন। প্রিন্সিপালের কারণেই শুধু চিকিৎসা পরিষেবা নয়, ব্যাহত হচ্ছে মেডিকেল শিক্ষাও বলে অভিযোগ আনেন তিনি।
উনি একটা অজুহাত ধরে রাখছেন যে আমি আনউইলিং, আমি প্রিন্সিপালের পোস্টে থাকতে রাজি নই, কিন্তু আমার ডিপার্টমেন্টের সর্বোচ্চ অথরিটি তারা বলছে যে আমাদের কই সেটা তো জানাচ্ছে না। আমি জানি যে head of the department, principal ইত্যাদি পোস্টের দায়িত্ব অনেক, তার জন্য প্রচুর সময় দিতে হয়, থাকতে হয়। যে মানুষটা সপ্তাহে একদিন দুদিনের বেশি থাকে না, রিসেন্ট যে ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের ভিজিট হলো, তাকে ফোন করে বর্ধমান বা তার কাছাকাছি থেকে ফোন করে ডেকে আনতে হয়েছে। তার কোনো ইয়ে নয়, সে দোরগোড়ায় পৌঁছেছেন, 2026-এ তার রিটায়ারমেন্ট। তিনি একসঙ্গে মনে করছেন যে যতদিন আমি আছি এতে পদে, আমি এই পদগুলো ভাঙিয়ে পরবর্তীকালে বলবো যে আমি এক্স প্রিন্সিপাল, আমি এক্স হেড, এটা আমার ক্যারিয়ারে ক্রেডেন্সিয়াল, ওটা দেখিয়ে আমি প্রাইভেটে একটা ভালো সুযোগ নেব। ওনার ইন্ডালজেন্সে not only patient care service but medical শিক্ষা বা প্রকৃত ট্রেনিং, সেই ট্রেনিং পর্যন্ত রসাতলে যাচ্ছে। নতুন কর্তৃপক্ষকে জানিয়েছি, উনি এদিকে অজুহাত দেখাবেন যে আমি তো অ্যাক্টিং প্রিন্সিপাল, আমাকে চার্জ দেওয়া হয়েছে, লোক পাইনি, আমাকে ধরে দেওয়া হয়েছে, সেই জন্য আমি অ্যাক্টিং প্রিন্সিপাল। অথচ কাজকর্মে তো উনি সমস্ত জায়গায় অর্ডারগুলো করছেন, ওখানে তো অ্যাক্টিং প্রিন্সিপাল বা প্রিন্সিপাল ইনচার্জ লেখেন না, সেখানে তো প্রিন্সিপাল বলে অর্ডার করেন। তাই তো আমি বলছি যে ডাক্তার, সঠিকভাবে ডাক্তার তৈরির ক্ষেত্রে আমাদের বিশাল ঘাটতি হচ্ছে, যার ইফেক্ট পরবর্তী প্রজন্মগুলোতে কন্টিনিউ হতে থাকবে।
যদিও এ বিষয়ে মেডিকেলের প্রিন্সিপাল ডক্টর স্নেহাংশু পানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, স্বাস্থ্য ভবনের নির্দেশেই তিনি এই পদে আছেন এবং এসব অভিযোগ সম্পূর্ণই ভিত্তিহীন।
যে অভিযোগ করেছে, ও হাসপাতালে কি কাজ করে আর কি পড়ায় সেটা আমার কাছে লিস্ট আছে। নাম্বার 2, আপনি ওই হাসপাতালের আরও 10 জন সিনিয়র ডাক্তার,
ওকে,
তার সাথে কথা বলে ওর সম্বন্ধে জিজ্ঞেস করবেন যে ওই ভদ্রলোক কীরকম। 3 নম্বর পয়েন্ট বলছি, আপনি ওনাকে বলবেন যে মেডিকেল কলেজের দায়িত্ব উনি চালান মেডিকেল কলেজটা। মেডিকেল কাউন্সিলের সময় আমি ছিলাম, আমার কাছে ফটোগ্রাফস আছে, আপনাকে দেখিয়ে দেবো।
প্রিন্সিপাল থাকাকালীন কি হেড অফ the department থাকা যায়, এ বিষয়ে আপনার কি মত?
থাকা যায়। স্বাস্থ্য ভবনের অর্ডারে আমি যা করছি স্বাস্থ্য ভবনের অর্ডারে করছি।
ঠিক ঠিক।
আমি কোনো অ্যাং ব্যাং ট্যাং থার্ড পার্সনের নামে অর্ডারে করছি না।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।
আপনার পরিবারে কি কেউ নেশায় আসক্ত হয়ে পড়েছে? পরিবার নিয়ে চিন্তায় পড়েছে? আমরা রয়েছি আপনার সাহায্যের জন্য। যোগাযোগ করুন সরকারি স্বীকৃতিপ্রাপ্ত উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশনের সাথে। আমাদের মাধ্যমে উত্তর দিনাজপুর ও পার্শ্ববর্তী জেলার বহু যুবক যুবতী আজ নেশা ছেড়ে জীবনের মূল স্রোতে ফিরেছে। এখানে রয়েছেন সব ধরনের ডাক্তার, সাইকোলজিস্ট। এছাড়াও প্রত্যহ মেডিটেশন, যোগা, থেরাপিউটিক্যাল কমিউনিটির মাধ্যমে সুচিকিৎসা করা হয়।